ডাকু জনার্দন উড়ন্ত মোটরসাইকেলে ব্যাংকের ভেতরে ঢুকে যাচ্ছে। ব্যাংকের লোকজন ভয় পেয়ে চিৎকার করছে।
Stop. I am Chingam, you can't escape.
আহাহা, এবার কেউ আমাকে ধরতে পারবে না।
একদিন মোটু ও পাতলু ঝটকার ল্যাবে যায়, আর সেখানে তারা দেখে একটা ঝকঝকে নীল রঙের মোটরসাইকেল।
এটা সাধারণ মোটরসাইকেল না, এটা উড়তে পারে, দেয়ালের উপরে চলতে পারে, এমনকি অদৃশ্য হতে পারে। ওহো, তাহলে এবার সামোসা খেয়ে নয়, এই বাইক চালিয়েই দুর্দান্ত অ্যাকশন করব।
এই জাদুর মোটরসাইকেল ব্যবহার করতে হলে খুব সাবধানে চালাতে হবে, নয়তো বড় বিপদ হতে পারে।
ডাকু জনার্দন গোপনে ঝটকার কথা শুনে ফেলে।
আহাহা, যদি এই মোটরসাইকেল আমার হাতে আসে, তাহলে পুরো শহরে লুটপাট করব।
এক রাতে ডাকু জনার্দন তার দলবল নিয়ে ঝটকার ল্যাবে ঢোকে এবং চুপি চুপি মোটরসাইকেল চুরি করে নিয়ে যায়। সকালে মোটু ও পাতলু ল্যাবে এসে দেখে মোটরসাইকেল উধাও। ঝটকা চিৎকার করে।
হায় হায়, কেউ আমার আবিষ্কার চুরি করেছে।
পাতলু সঙ্গে সঙ্গে তার ট্র্যাকিং ডিভাইস বের করে মোটরসাইকেলের অবস্থান বের করার চেষ্টা করে। অন্যদিকে মোটু চিন্তা করতে করতে বলে,
ডাকাতের কাজ তো ডাকু জনার্দনেরই হতে পারে।
পাতলুর ডিভাইসে দেখা যায় মোটরসাইকেল নিয়ে ডাকু জনার্দন শহরের ব্যাংক লুট করতে গেছে।
আমি সামোসা খেয়ে ওকে থামিয়ে দেব।
এবার না, আগে প্ল্যান করে কাজ করতে হবে।
তারা দ্রুত চিংগাম পুলিশের কাছে যায়, কিন্তু চিংগাম পুলিশ বলে,
I am Chingam, can't let this happen. কিন্তু আমি এখন মিটিংয়ে ব্যস্ত, তোমরা আগে গিয়ে দেখো।
ডাকু জনার্দন উড়ন্ত মোটরসাইকেলে ব্যাংকের ভেতরে ঢুকে যাচ্ছে। ব্যাংকের লোকজন ভয় পেয়ে চিৎকার করছে।
Stop. I am Chingam, you can't escape.
আহাহা, এবার কেউ আমাকে ধরতে পারবে না।
Motu Patlu ছুটে গিয়ে দেখে ডাকু জনার্দন ব্যাংকের টাকা নিয়ে মোটরসাইকেলে পালাচ্ছে।
ওহো, এখন সময় অ্যাকশন দেখানোর।
চিংগাম পুলিশ এসে ডাকাতকে ধরে ফেলে।
এই মোটরসাইকেল দিয়ে শহরের ভালো কাজ করব। তাহলে অপেক্ষা করো, আমি এবার উড়ন্ত গাড়ি বানাচ্ছি। ওরে বাবা, এবার কি বিপদ আসছে।